আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর চলুন দেখে আসি হাঁসের মাংস রান্নার রেসিপি। প্রথমে আমি একটা হাঁসের মাংস নিয়েছি, এর ভিতরে আদা, রসুন, পেঁয়াজ একটু ছেঁচে নিয়েছি। এর ভিতরে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমন দেবেন। এর যে আমি একটা সিক্রেট মশলা দিলাম। হাঁসের মাংস একটু পরিমাণে বিরিয়ানি মশলা দিবেন। এর ভিতরে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে আমি একটু ভালো করে মেখে নিব, কারণ বিরিয়ানি মশলাটা দিলে কিন্তু অন্যরকম সেন্ট লাগে আর খেতেও কিন্তু অসাধারণ মজা লাগে। আপনারা যখন হাঁসের মাংস খাবেন একটু ট্রাই করে দেখবেন, অল্প পরিমাণে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু করে বিরিয়ানি মশলা দিয়ে দেবেন। একবার খেয়ে দেখবেন যে কত মজা লাগে। এবার আমি নারকেলের দুধ দিয়ে দিব, দিয়ে এটাকে ঢেকে রাখবো। ঢেকে আমি এটা চুলোয় বসিয়ে দিব। কাঠের চুলায় রান্না করব। আর কাঠের চুলায় গরুর মাংস বা হাঁসের মাংস রান্না করলে যে এত মজা লাগে খেতে, দেখতে পারছেন আমি কিন্তু চুলায় উঠিয়ে দিয়েছি। আর এভাবে যদি মাখিয়ে হাঁসের মাংসটা রান্না করা হয় খেতে সেই মজা লাগে। আমি ঢেকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব, কারণ হাঁসের মাংসটা বেশিরভাগে ভুনা ভুনা খেতেই ভালো লাগে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আমার মতন কে এভাবে হাঁসের মাংস রান্না খেয়েছেন কমেন্টে জানাবেন। আর যদি বিরিয়ানি মশলাটা একটু দেন, সেন্টটাই কিন্তু ভরপুর হয়ে যাবে। এবার আমি শিলে জিরে মশলা সব বেটে নিয়েছি, সব মশলাগুলো বেটে এর ভিতরে দিয়ে দিব। দিয়ে দেখতেই পারছেন আমার কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিয়েছি, গরম মশলা দিয়েছি ওপরে। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন ভিডিওটা পরিপূর্ণ দেখে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।